Ship for me অর্থাৎ যেভাবে চায়না থেকে পণ্য শিপিং করবেন। আপনারা যারা শুধুমাত্র শিপমেন্ট করতে চাচ্ছেন তাদের জন্য সিপিএল এক্সপ্রেসের ওয়েবসাইটের শিপ ফর মি মেনুতে ক্লিক করার পর প্রোডাক্টের টাইটেল, ক্যাটাগরি, ডিসক্রিপশন, ছবি, দাম, পরিমাণ, আমাদের চায়না ওয়্যারহাউসে পণ্য পৌঁছানোর সম্ভাব্য তারিখ, ওজন ও শিপিং টাইপ অর্থাৎ byair অথবা bysea সিলেক্ট করে অ্যাড টু লিস্ট করুন। এরপর শিপিং রেট ও আমাদের চায়না ওয়্যারহাউস অ্যাড্রেসের জন্য রিকোয়েস্ট রেট অ্যান্ড ওয়্যারহাউস অ্যাড্রেসে ক্লিক করলেই আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধি আপনাকে আমাদের ওয়্যারহাউসের অ্যাড্রেস পাঠিয়ে দিবে, যা আপনি পরবর্তীতে শিপ ফর মি মেনুর মাই রিকোয়েস্ট সেকশনে দেখতে পাবেন। আপনার প্রোডাক্ট আমাদের ওয়্যারহাউসে পৌঁছে গেলে আপনার ইন রিভিউ অর্ডারটি শিপ ফর মি মেনুর মাই ফরওয়ার্ডিং সেকশনে দৃশ্যমান হবে। আপনার অর্ডার ট্র্যাকিং নাম্বারে ক্লিক করে আপনার টোটাল অর্ডার অ্যামাউন্ট দেখতে পাবেন ও অর্ডারটি নিয়মিত ট্র্যাকিং করতে পারবেন। আপনার অর্ডারটি ready to deliver status show করলেই মেক পেমেন্ট বাটনে ক্লিক করে আপনার পছন্দের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে মূল্য পরিশোধ করে প্রোডাক্টটি ডেলিভারি নিতে পারবেন।